সুজি দিয়ে কম খরচে বানাও দোকানের মতো নরম তুলতুলে গোলাপজাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে সুজি দিয়ে দোকানের মতো পারফেক্ট গোলাপজাম তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। গোলাপজাম তৈরি করার জন্য প্রথমে চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব 1 চা চামচ পরিমাণ ঘি। চাইলে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আমি এখানে ঘি ব্যবহার করেছি। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঘিটাকে খুব ভালো মতো গলিয়ে নিব। তো ঘি ভালো মতো গলিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সুজি। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে আমি এই সুজিগুলোকে ঘিয়ের মাঝে 2 মিনিটের মতো ফ্রাই করে নিব। তো এই পর্যায়ে ফ্রাই করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। হাফ কাপ সুজির জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। যতটা পরিমাণ সুজি ব্যবহার করবেন তার ডাবল পানি ব্যবহার করতে হবে। তো এরপর স্প্যাচুলার সাহায্যে অনবরত এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে মিশ্রণটি প্যানের গা ছেড়ে আসছে, ওই পর্যায়ে বুঝতে হবে যে মিশ্রণটি তৈরি করে নেওয়া হয়েছে। তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি একটা ছড়ানো পাত্রে ঢেলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব 1 চা চামচ পরিমাণ ঘি। চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব।
তো এই পর্যায়ে খুব ভালো করে মথে নেওয়া হয়েছে। মিষ্টি তৈরি করার জন্য মিশ্রণটি একদম পারফেক্ট। তো এরপর আমি হাতে সামান্য পরিমাণ ঘি মেখে নিব। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে এইভাবে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। এরপর দুই হাতের তালুর সাহায্যে এইভাবে স্মুথ বলের মতো তৈরি করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার একটি মিষ্টি শেপ তৈরি করে নেওয়া হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি মিষ্টি শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি এই মিষ্টিগুলোকে গোল শেপে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে চমচম মিষ্টি শেপেও তৈরি করে নিতে পারেন। তো এই পর্যায়ে আমার সবগুলো মিষ্টি শেপ তৈরি করে নেওয়া হয়েছে। এরপর এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি চিনির শিরা তৈরি করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ চিনির জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য ব্যবহার করব 2টা এলাচ। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে চিনিগুলো খুব ভালো মতো গলে মিশে গেছে। এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে অপেক্ষা করব এই শিরায় বলক আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন শিরায় কিন্তু বলক চলে এসেছে। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে আরও 2 মিনিটের মতো জাল করে নিতে হবে। গোলাপ জামুন তৈরি করার ক্ষেত্রে অবশ্যই শিরা পাতলা রাখতে হবে, ঘন করা যাবে না। তো এই পর্যায়ে শিরা তৈরি করে নেওয়া হয়েছে। এরপর চুলা থেকে নামিয়ে নিব। এরপর মিষ্টি ফ্রাই করার জন্য চুলায় একটা গর্ত কড়াই বসিয়ে দিয়েছি। এরপর যথেষ্ট পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হাই হিটে ভালো মতো গরম করে নিয়েছি। এরপর আমি একটি একটি করে মিষ্টি শেপ দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিগুলোকে ভাজার ক্ষেত্রে অবশ্যই তেলটাকে হাই হিটে ভালো মতো গরম করে নিতে হবে। তো প্রথম ব্যাচে যতগুলো মিষ্টি শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। তেলে দেওয়ার পর 2 মিনিট পরে হচ্ছে আমি একটা চামচের সাহায্যে এইভাবে মিষ্টিগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
সুজির এই গোলাপজামুন মিষ্টিগুলো ভাজার ক্ষেত্রে অবশ্যই তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। এরপর মিষ্টি শেপগুলোকে দিয়ে নিতে হবে। যদি ঠান্ডা অবস্থায় এই মিষ্টিগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু এই মিষ্টিগুলো অনেকটাই ভেঙে যেতে পারে, তাই অবশ্যই তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তো মিষ্টিগুলো ফ্রাই করতে করতে যখন এরকম কাঙ্ক্ষিত কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকিগুলোকেও ভেজে নিব। তো সবগুলো মিষ্টি ফ্রাই করে নেওয়া হয়েছে। এরপরে গরম শিরার মধ্যে হচ্ছে আমি ভেজে রাখা মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। উল্টে পাল্টে মিষ্টিগুলোকে দুই পাশ খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা লাগিয়ে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। ফিরে এলাম 2 ঘন্টা পর, দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো এরপর এই মিষ্টিগুলোকে আমি একটা বোলে ঢেলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। বাড়িতে যদি হঠাৎ মেহমান আসে তাহলে সুজি দিয়ে এইভাবে গোলাপজামুন তৈরি করে কিন্তু তাক লাগিয়ে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি একটা মিষ্টি আপনাদের মাঝে কেটে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না, অবশ্যই রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।